ভাড়া কার্যকর করতে হবে, করতে হবে। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
2024-এ ফরিদপুর বাস মালিক সমিতি হাফ ভাড়া কার্যকর করে, কিন্তু এখনও পর্যন্ত তা বাস্তবায়ন করেনি।
মানতে হবে, মানতে হবে। ভাড়া কার্যকর করতে হবে, করতে হবে। হাফ ভাড়াই আমাদের
ফরিদপুর থেকে মধুখালী হোক অথবা ভাঙ্গাতে হোক, তখন তাদের বাসের মধ্যে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার করে। বাসের যে কন্ডাক্টররা আছে, এমনও আছে যে তাদেরকে বাস থেকে নামায়ও দেয়।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
5 তারিখ 10 মাস 2024 সালে বাস মালিক সমিতি এবং শ্রমিক ঐক্য পরিষদের যে সমিতি আছে তারা আমাদেরকে হাফ পাসের ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই সুবাদে আমরা আসলে এক্সপেক্ট করতেছিলাম যে আসলে এইটা কার্যকর হবে, বাট এইটা শুধুমাত্র একটা সান্ত্বনা ছাড়া আর কিছুই ছিল না। কারণ তারপর থেকে সাধারণ student রা বাসে যাতায়াত করার সময় তাদেরকে ফুল ভাড়াই দিতে হয়েছে, বিভিন্নভাবে হাফ ভাড়া নিতে চায় নাই, হয়রানি করা হয়েছে। তো আমরা এই হয়রানি বন্ধের লক্ষ্যেই আজকে আমরা বাসের হাফ ভাড়া আদায়ের জন্য এবং এটা যাতে কার্যকর হয় সেই লক্ষ্যে সপ্তাহে 7 দিন এবং সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত যেন এটা কার্যকর থাকে সেই দাবি নিয়ে আমরা আজকে আসছি। আমাদের দাবিগুলোর মধ্যে এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে এ ব্যাপারে বাস চালক, হেল্পার হয়রানি বন্ধ করতে হবে, প্রয়োজনে কঠোর হতে হবে বাস মালিক সমিতিকে। 3 নম্বর, যাত্রীদের অভিযোগগুলো দ্রুত যাচাই বাছাইয়ের ব্যবস্থা করতে হবে এবং অনলাইন সুযোগ সুবিধার মাধ্যমে এগুলো যাচাইয়ের মাধ্যমে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বপ্রকার যাত্রী হয়রানি বন্ধ করতে হবে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আজকের যতক্ষণ না এই হাফ ভাড়া বাস্তবায়ন করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, আগামীকাল থেকে প্রত্যেকটা উপজেলায় অবরোধ কর্মসূচি পালন করা হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ বাসের চাকা ঘুরতে দেওয়া হবে না। ভাড়া কার্যকর করতে হবে, করতে হবে।